আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে আমি যে অঙ্কটি করব সেটি হচ্ছে তোমাদের সপ্তম শ্রেণীর গণিতের পৃষ্ঠা নাম্বার হচ্ছে একশো বারো, অর্থাৎ তোমাদের সপ্তম অধ্যায় সরল সমীকরণ এই অধ্যায়টির অনুশীলনীর আমি অঙ্ক করব হচ্ছে এক থেকে চার। চলো আমরা শুরু করি। একশো বারো পৃষ্ঠার অনুশীলনীর সাত দশমিক দুই অনুশীলনী কিন্তু সাত দশমিক দুই সাত দশমিক দুই এর আমি এক দুই তিন চার অঙ্কটি করব। তো চলো এক নম্বর অঙ্কে কী বলা হয়েছে আমরা দেখে নিই। এটা হচ্ছে সরল সমীকরণ। কোনো সংখ্যার দ্বিগুণের সাথে পাঁচ যোগ করলে যোগফল পঁচিশ হবে, ঠিক আছে। আবার বলছি, কোন সংখ্যার কোন সংখ্যার দ্বিগুণের সাথে পাঁচ যোগ করলে যোগফল পঁচিশ হবে। কোন সংখ্যার সংখ্যাটি আমাদের জানা নেই, তাহলে মানে রাশি মানে সংখ্যাটি মানে সেই রাশিটি অজানা রাশি, ঠিক আছে। চলো আমরা এক নম্বর দিয়ে শুরু করি। তাহলে যে সংখ্যাটি কোন সংখ্যাটি মান হচ্ছে সেটা হচ্ছে অজানা রাশি। তাহলে আমরা কি করব, সেই সংখ্যাটিকে আমরা ধরে নিব, ঠিক আছে। তাহলে আমরা লিখতে পারি এখানে যে ধরি ধরি সংখ্যাটি সংখ্যাটি এক্স, ধরি সংখ্যাটি এক্স, ঠিক আছে। আচ্ছা, কোন সংখ্যার দ্বিগুণের সাথে পাঁচ যোগ করলে, তাহলে চলো আমরা প্রশ্ন মতে অঙ্কটা সাজাই। প্রশ্ন মতে লিখে প্রশ্ন মতে, আচ্ছা সংখ্যার দ্বিগুণের সাথে, ঠিক আছে। তাহলে আমরা এই এই কথাটার আগে আরেকটা কথা লিখতে পারি যে সংখ্যাটির দ্বিগুণ, ধরি সংখ্যাটি এক্স, অতএব সংখ্যাটির দ্বিগুণ, ঠিক আছে, সংখ্যাটির দ্বিগুণ সংখ্যাটির দ্বিগুণ সংখ্যাটি কত এক্স, দ্বিগুণ মানে টু এক্স, দ্বিগুণ মানে টু এক্স। এখন আমরা প্রশ্ন মতে লিখব, লিখে তারপর আমরা সমীকরণটা সাজাবো, ঠিক আছে। কোন সংখ্যার দ্বিগুণের সাথে, তাহলে দ্বিগুণ তো টু এক্স, আমি টু এক্স লিখলাম। দ্বিগুণের সাথে পাঁচ যোগ করলে মানে টু এক্সের সাথে যদি আমরা পাঁচ যোগ করি তাহলে কি হবে, পাঁচ যোগ করলে যোগফল পঁচিশ হবে। তাহলে টু এক্সের সাথে পাঁচ যোগ করলে যোগফল হবে পঁচিশ, ঠিক আছে। অর্থাৎ টু এক্স প্লাস ফাইভ সমান পঁচিশ। এখন এখান থেকে আমরা এক্স এর মানটা বের করলে এই আমাদের যে অজানা রাশি সংখ্যাটি আমরা পেয়ে যাব, ঠিক আছে। আমরা কি করব, এই টু এক্সটা আমরা রেখে দিব। আমি এখানে বা লিখতেছি কেন, কারণ সমীকরণে মাঝখানে সমান অর্থাৎ সমীকরণে প্রথমে বা লিখতে হয়। তাহলে আমি টু এক্সটা এখানে রেখে দিব, কারণ আমার তো এক্স দরকার। এই পাশে কি আছে পঁচিশ, আর বাম পাশে পাঁচটা আমি ফাইভটা আমি ডান পাশে নিয়ে যাব, তাহলে এখানে আছে প্লাস, ডান পাশে গেলে হয়ে যাবে মাইনাস ফাইভ, ঠিক আছে, চিহ্ন পরিবর্তন।
এক এক পাশ থেকে অন্য পাশে গেলে চিহ্নটা পরিবর্তন হয়ে যাবে, যোগ থাকলে হয়ে যাবে বিয়োগ, আর বিয়োগ থাকলে হবে যোগ, গুণ থাকলে হবে ভাগ, ভাগ থাকলে হবে গুণ। আচ্ছা, এরপরে টু এক্সটা আমি লিখলাম, এখানে পঁচিশ থেকে পাঁচ বিয়োগ করলে কত হয়? বিশ, ঠিক আছে। এখন আমার এক্সটা আমি এখানে রাখবো, আর এক্সের সাথে দুই গুণ অবস্থায় আছে, আর দুইটা যদি আমি ওই পাশে নিয়ে যাই তাহলে গুণটা হয়ে যাবে ভাগ, তাহলে দুই আমাদের এই ভাগের লাইনের নিচে লিখতে হবে, ঠিক আছে। বিশকে দুই দিয়ে ভাগ করলে আমরা কত পাবো? দশ। অতএব এক্স সমান কত পেলাম? টেন বা দশ, ঠিক আছে। অতএব আমার সংখ্যাটি অতএব সংখ্যাটি হচ্ছে দশ, এটাই উত্তর। আচ্ছা, এরপর দুই নম্বর দেখো, কোন সংখ্যা থেকে সাতাশ বিয়োগ করলে বিয়োগফল মাইনাস টোয়েন্টি ওয়ান হবে, ঠিক আছে। হ্যাঁ, কোন সংখ্যা থেকে টোয়েন্টি সেভেন বিয়োগ করলে বিয়োগফল মাইনাস টোয়েন্টি ওয়ান হবে। ওকে, তাহলে আমরা প্রথমে কি করব, আমরা ধরি সংখ্যাটি সংখ্যাটি আমরা অজানা রাশি অর্থাৎ সংখ্যাটি আমরা এক্স ধরবো, ঠিক আছে। আচ্ছা, এরপর কি বলছে, কোন সংখ্যা থেকে সাতাশ বিয়োগ করলে বিয়োগফল এত হবে। তাহলে আমরা সরাসরি প্রশ্ন মতে চলে যাব। প্রশ্ন মতে কি বলেছে, কোন সংখ্যা থেকে, সংখ্যাটি আমরা ধরছি এক্স, তাহলে এক্স লিখলাম। সংখ্যাটি থেকে সাতাশ বিয়োগ করলে মানে এক্স থেকে আমাদের সাতাশ টোয়েন্টি সেভেন বিয়োগ করতে হবে। বিয়োগ করলে আমরা কি পাবো, বিয়োগ করলে আমরা বিয়োগফল পাবো মাইনাস টোয়েন্টি ওয়ান, ঠিক আছে। আচ্ছা, এখন চলো আমরা সমীকরণটাই করি, সরল করি। তাহলে আমাদের এক্সটা দরকার, এক্স রেখে দিলাম, এই মাইনাস টোয়েন্টি সেভেন ওই পাশে নিয়ে যাবো, হ্যাঁ মাইনাস টোয়েন্টি সেভেন ওই পাশে গেলে plus twenty seven, okay plus twenty seven, আর সামনের প্লাস না দিলেই ভালো, ঠিক আছে। আচ্ছা, আর এই ডান পাশে আগের থেকে আছে মাইনাস টোয়েন্টি ওয়ান, তাহলে সাতাশের পরে আমি লিখলাম মাইনাস টোয়েন্টি ওয়ান, ওকে, বা এক্স সমান সাতাশ থেকে একুশ বিয়োগ করলে কত হয় ছয়, অতএব এক্স সমান সিক্স, ঠিক আছে। অতএব আমি সংখ্যাটি কত পেলাম, এক্স সমান সিক্স, অতএব আমাদের সংখ্যাটি হচ্ছে সিক্স, এটাই উত্তর।
তিন নম্বর অঙ্ক, তিন নম্বর অঙ্ক কি বলা আছে, কোন সংখ্যার এক তৃতীয়াংশ ফোর এর সমান হবে, ঠিক আছে। তাহলে আমরা কি করব, আমরা অজানা রাশি অর্থাৎ সংখ্যাটি আমরা এক্স ধরে নিব। তাহলে ধরি সংখ্যাটি ধরি সংখ্যাটি এক্স, ঠিক আছে। আচ্ছা, কোন সংখ্যার এক তৃতীয়াংশ, তাহলে অতএব সংখ্যাটির এক তৃতীয়াংশ, অতএব সংখ্যাটির এক তৃতীয়াংশ সমান মানে কি সংখ্যাটিকে তিন দিয়ে ভাগ, সংখ্যাটিকে তিন দিয়ে ভাগ, ঠিক আছে। তাহলে আমরা কি করব, এক্সকে ভাগের লাইনের নিচে লিখবো থ্রি, তিন দিয়ে ভাগ, ঠিক আছে। এরপরে কি বলছে, এক তৃতীয়াংশ ফোর এর সমান হবে, হ্যাঁ। তাহলে আমরা লিখবো প্রশ্ন মতে, প্রশ্ন মতে কোন সংখ্যার সংখ্যার এক তৃতীয়াংশ ফোর এর সমান হবে। তাহলে এক তৃতীয়াংশ হচ্ছে এই যে x minus x by three, এটার সমান হবে ফোর। তাহলে এখানে আমার দরকার হচ্ছে এক্স, এক্স আমি রেখে দিলাম, এ পাশে আছে ফোর, থ্রিটা এই পাশে ভাগ অবস্থায় আছে, ওই পাশে গেলে গুণ হয়ে যাবে চারের সাথে কোনাকুনি গুণ, তিন চারে বারো, অতএব এক্স সমান আমরা পেলাম তিন চারে বারো। অতএব সংখ্যাটি অতএব সংখ্যাটি আমি কত পাচ্ছি, বারো। পরে চার নম্বর অঙ্কটা, কোন সংখ্যা থেকে ফাইভ বিয়োগ করলে বিয়োগফল পাঁচ গুণ সমান বিশ হবে, ঠিক আছে। তাহলে আমরা আগে কি করব, আমরা সংখ্যাটি ধরে নিই, ধরি সংখ্যাটি এক্স, তাহলে কোন সংখ্যা থেকে পাঁচ বিয়োগ করলে, ঠিক আছে। তাহলে চলো পাঁচ বিয়োগ করলে বিয়োগ ফলের পাঁচ গুণ সমান বিশ হবে, ঠিক আছে। তাহলে কোন সংখ্যা থেকে পাঁচ বিয়োগ করলে, ওকে, তাহলে চলো আমরা প্রশ্ন মতে লিখে ফেলি। তাহলে কোন সংখ্যা থেকে পাঁচ বিয়োগ করলে, সংখ্যাটি আমি ধরছি এক্স, এক্স থেকে যদি আমি পাঁচ বিয়োগ করি, বিয়োগ করলে বিয়োগ ফলের পাঁচ গুণ, তাহলে সমান সমান বিয়োগ ফলের পাঁচ গুণ, তাহলে বিয়োগ ফল তো আমার এটা, বিয়োগ ফলের পাঁচ গুণ সমান বিশ, অর্থাৎ বিয়োগ ফল হচ্ছে এক্স থেকে আমি যদি ফাইভ বিয়োগ করি, এটি আমার বিয়োগফল, বিয়োগ ফলের পাঁচ গুণ, তাহলে এর সাথে আরও আমার পাঁচ গুণ করতে হবে, এর সাথে আরও আমার পাঁচ গুণ করতে হবে, গুণ করলে কি হবে, বিয়োগফলের পাঁচ গুণ সমান বিশ, তাহলে এর সমান হবে বিশ, ঠিক আছে। আচ্ছা, বিয়োগফলের পাঁচ গুণ, ঠিক আছে। যদি না বোঝো তাহলে আমি এটা আরেকবার করে দিচ্ছি।
অনেকে হয়তো এই সরাসরি এটা বুঝবে না। তাহলে এখানে কি বলছে যে বিয়োগ ফলের পাঁচ গুণ, ঠিক আছে, কোন সংখ্যা থেকে পাঁচ বিয়োগ করলে, হ্যাঁ তাহলে সংখ্যাটি থেকে পাঁচ বিয়োগ, তাহলে এখানে আমরা লিখতে পারি সংখ্যাটি থেকে ফাইভ বিয়োগ ফাইভ বিয়োগ মানে কি এক্স মাইনাস ফাইভ। এরপরে বলছে বিয়োগ ফলের পাঁচ গুণ, তাহলে আমি এখানে লিখতে পারি বিয়োগ ফলের পাঁচ গুণ, বিয়োগ ফলের পাঁচ গুণ মানে হচ্ছে এই এক্স মাইনাস ফাইভের সাথে গুণ হবে ফাইভ, গুণ হবে ফাইভ, পাঁচ গুণ কার সমান সমান বিশ। তাহলে এখন আমরা লিখব প্রশ্ন মতে, প্রশ্ন মতে এই এক্স মাইনাস ফাইভ এর সাথে আমরা পাঁচ গুণ করলে এর সমান হবে বিশ, ঠিক আছে। এখন আমরা সমাধান করি। তাহলে আমরা এক কাজ করি, এইটা ফাইভটা আমরা ওই পাশে নিয়ে যাই, হ্যাঁ।